অনেকেই আছে যারা শাকসবজি একদমই খেতে চায় না। আজকে খুবই সিম্পল ওয়েতে একটা পুঁই শাকের ভাজি শেয়ার করব। আর এইভাবে পুঁইশাক ভাজি রান্না করলে যারা খেতে চায় না তারাও কিন্তু আঙুল চেটেপুটে খাবে। একদম সহজ উপায়ে এই পুঁইশাক ভাজিটা আপনারা রান্না করে দেখতে পারেন, খেতে ভীষণ মজার হয়। তো প্রথমে আমি শাকগুলোকে সেদ্ধ করে নিব। এখানে হাফ কেজি পরিমাণে পুঁইশাক রয়েছে, আর এগুলোকে আমি এরকম বড় বড় টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। অনেকেই আছে সরাসরি শাকটাকে রান্না বসিয়ে দেয়, বাট আমি সবসময় শাক রান্নার ক্ষেত্রে আগে সেদ্ধ করে নিই, তারপর রান্নাটা করে নিই। আর এই প্রসেসটা ফলো করে যদি রান্না করা যায় তাহলে খেতে বেশি ভালো লাগে। খুব সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে ঢেকে রান্না করব। আর কিছুটা সময় ঢেকে রান্না করেছি, আর দেখতে পাচ্ছেন যে শাক থেকেও বেশ কিছু পানি উঠেছে। এবার উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে সব দিকে সমানভাবে শাকটা সেদ্ধ হয়ে যায়। তো শাকগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তবে এক্সট্রা যে পানি রয়েছে সেটাকে আমি কিন্তু শুকিয়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে নিয়ে এক্সট্রা পানিটাকে শুকিয়ে নিতে হবে। কোনোভাবেই কিন্তু শাকের এক্সট্রা যে পানি সেটা ফেলে দিবেন না, তাহলে এর পুষ্টিগুণটা কিন্তু অনেকটাই চলে যাবে। যাই হোক, এক্সট্রা পানি অনেকটাই শুকিয়ে নিয়েছি। এবার শাকটাকে ভেজে নিব। সেজন্য আমি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। যে কোনো শাক রান্নায় আপনারা যদি পেঁয়াজ আর রসুন কুচির পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি। আমি আমার পছন্দ মতো ঝালটা ব্যবহার করছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। নেড়ে চেড়ে পেঁয়াজ, মরিচ আর রসুন কুচিটাকে ভেজে নিতে হবে। যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এতে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সবকিছু আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে না যায়। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে যে শাকটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিব, আর দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিনিট তিনেক ভেজে নিতে হবে। আর এইভাবে শাকটাকে পূর্ব থেকে সেদ্ধ করে তারপর যদি পেঁয়াজ রসুনের উপর রান্না করে নেওয়া যায় তাহলে খেতে খুব ভালো লাগে, এর টেস্টটা কিন্তু খুব ভালো আসে। খুবই কম উপকরণে কম মশলায় কিন্তু এই রান্নাটা আপনারা করে নিতে পারেন, খেতে খুব মজার হয়। আশা করছি যারা একদমই শাক খেতে চায় না এভাবে রান্না করে দিলে তাদের কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকার অনুরোধ রইল।